এই পর্বে আমরা স্পট সোয়াচ এই সম্পর্কে জানব। ধরা যাক এটি আপনার কোম্পানির লোগো। এই কোম্পানির লোগোতে আপনি যেই কালারগুলো ব্যবহার করেছেন ঠিক সেই কালারগুলো আপনার সবগুলো গ্রাফিক্স ওয়ার্কে ঠিক সেই কালারগুলো ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আপনার এই স্পট সোয়াচ এই অপশনের কাজ লাগবে। এটি তৈরি করার ক্ষেত্রে ধরা যাক আমরা প্রথমেই এটি সিলেক্ট করি, আমরা একটি আইসোলেশন মোডে চলে যাই। এরপর এখান থেকে আমরা এই সোয়াচ প্যানেলটি এটি বের করে নিয়ে আসি, তাহলে আমাদের দেখতে সুবিধা হবে। এখন আমরা এইখানে ক্লিক করার পর কালার চেঞ্জ হলো। তারপর এখান থেকে আমরা এভাবে কালার সোয়াচের নাম তৈরি করি। তারপর এখানে দেখুন একটি অপশন রয়েছে কালার টাইপ। এখানে আপনি দেখুন স্পট কালার নামে একটি অপশন রয়েছে। এটি যদি চেক করে দেন তাহলে আপনি দেখতে পাবেন এখানে গ্লোবাল যেই সেটিংসটি আমরা আগে দেখেছিলাম সেটি এখন চেক বা আনচেক করার অপশন নেই, কারণ এটি অটো গ্লোবাল সেটিংসে চেঞ্জ হয়ে গিয়েছে এবং অন্যান্য সেটিংস ঠিকই রয়েছে। এরপর আমরা ওকে দেই। ওকে দেওয়ার পর দেখুন এখানে সেই সোয়াচটি তৈরি হয়েছে, সাথে একটি সাদা অংশ এর ভিতরে একটি বৃত্ত দেখতে পাচ্ছি, অর্থাৎ এটি স্পট কালারের সিম্বল। ঠিক একইভাবে আমরা অন্য অন্য ফাইলগুলোর স্পট কালার তৈরি করতে পারি। এভাবে স্পট কালার তৈরি করার পর দেখুন এখানে তিনটি, আমরা এটি একটি নতুন গ্রুপে এটি আমরা তৈরি করতে পারি অথবা এভাবে আমরা রাখতে পারি। এই তিনটি স্পট কালারের দেখুন আমি যখনই যেটাই ক্লিক করছি সেটা তখন সেই কালারের রূপ ধারণ করছে। এখন আমরা যদি এই কালারটি চেঞ্জ করি, দেখুন এটি অটো প্রিভিউ মোডে যদি চলে যায় অটো এই কালারটিও চেঞ্জ হয়ে যাচ্ছে, কারণ এটি গ্লোবাল চেকটি দেওয়া রয়েছে। এই স্পট কালারের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি ধরুন এই তিনটি কালার আপনার ক্লায়েন্টকে দিয়ে দিবেন, তারা এই তিন কালারে আপনার ডিজাইনটি করে দিবে এবং সবসময় এই ডিজাইনই তারা কাজ চালাবে। এবার আমরা দেখব গ্রুপ সম্পর্কে কিভাবে ব্যবহার করতে হয়। কালার গ্রুপ সম্পর্কে আমরা এখন জানব। ধরা যাক আমরা একটি নতুন গ্রুপ তৈরি করব এই 7টি কালারের, অর্থাৎ আমি আমার পরবর্তী ডিজাইনে এই 7টি কালারের কম্বিনেশনই তৈরি করব। তাহলে আমরা যদি এই 7টি কালার একটি ফোল্ডারে একটি গ্রুপ তৈরি করি তাহলে আমাদের পরবর্তী ডিজাইনে সেই কালারগুলো ব্যবহার করতে সুবিধা হবে, অথবা আমাদের ক্লায়েন্টকে আমরা সেই কালারের গ্রুপটি দিয়ে দিব, তারা সেই কালার গ্রুপ অনুযায়ী ডিজাইন করবে। গ্রুপ তৈরি করতে প্রথমেই দেখুন সোয়াচ প্যানেলের নিচে এরকম একটি আইকন রয়েছে, নিউ কালার গ্রুপ। এখানে ক্লিক করার পর একটি বক্স আসবে। এখানে আমরা নাম দিতে পারি, যেমন আমি দিতে পারি মাই ডিজাইন, তারপর ওকে দেই। দেখুন এখানে একটি ফোল্ডার তৈরি হয়েছে। এবার আমরা আমাদের কাজ শুরু করে দিই। এখানে আমরা এভাবে ক্লিক করি, দেখুন প্রত্যেকটি কালার আমরা সারিবদ্ধভাবে এভাবে ড্রাগ করে করে সাজাচ্ছি এবং সেই ফোল্ডারটির আন্ডারে দেখুন এখানে একটি ফোল্ডারের আন্ডারে এই সবগুলো সোয়াচ তৈরি হয়েছে। এবার আমরা ইচ্ছা করলে এই ফোল্ডারে ক্লিক করে সবগুলো কালার একসাথে সিলেক্ট করতে পারি এবং এই ফোল্ডারটি আমরা যে কোনো জায়গায় এক্সপোর্ট করতে পারি বা যে কাউকে এটি দিতে পারি। আশা করি আপনারা ফোল্ডারের মাধ্যমে কিভাবে কালার প্যানেল, কালার সোয়াচ সাজাবেন সেটি আপনারা জানতে পারলেন। এবার আমরা আরেকটি অপশন সম্পর্কে জানবো, সেটা হচ্ছে কালার লাইব্রেরি। কালার লাইব্রেরি একটি চমৎকার অপশন। এটার কাজ হচ্ছে পূর্ব থেকে কিছু কালার লাইব্রেরি বা সোয়াচ প্যানেল তৈরি করা রয়েছে, যেগুলো ব্যবহারের ফলে আপনার কালার কম্বিনেশন নিয়ে চিন্তা করতে হবে না। ধরা যাক আপনি এই পাতাগুলোর ভিতরে একটি কালার কম্বিনেশন তৈরি করতে চান, কিন্তু আপনি চান একটি আলাদা কালার কম্বিনেশন দিতে যেটা এই পাতাকে ওই কালার হিসাবে রূপান্তর করতে সাহায্য করবে বা ওই মেসেজটা দিতে সাহায্য করবে। যেমন ধরুন আমরা এটি সিলেক্ট করি, তারপর ক্লিক করে আমরা আইসোলেশন মোডে চলে যাই। এরপর এখানে একটি আইকন রয়েছে, দেখুন সোয়াচ লাইব্রেরিজ মেনু। এখানে ক্লিক করার পর অনেকগুলো অপশন আমরা দেখতে পাবো। এখান থেকে আপনার প্রয়োজন মতো সোয়াচ প্যানেল আপনি সংগ্রহ করে নিতে পারেন। এখানে আপনি যদি গ্রাফিক্সের বুক ডিজাইনার হন তাহলে এখানে দেখুন কালার বুকস নামে অনেকগুলো প্যানেল রয়েছে, যেটি চমৎকার আপনার বুক ডিজাইনে যেটি আপনার হেল্প করবে। এরপর ধরুন আরও অনেকগুলো অপশন রয়েছে, কালার প্রপার্টিস, ফুডস, নেচার। তো আমরা এখানে আমাদের ডিজাইন অনুযায়ী আর্ট টোন এই প্যানেলটি আমরা সিলেক্ট করতে পারি। এখানে ক্লিক করার পর দেখুন ফোল্ডার আকারে আরও কিছু কালার সোয়াচ বের হয়েছে। ধরা যাক আমরা এখানে এই ফোল্ডারটি সিলেক্ট করব। এবার আমরা দেখুন খুব সহজেই এই কালার সেটিংসগুলো এখানে অ্যাপ্লাই করব, শুধুমাত্র ক্লিক করে করে, কোনো রকম ঝামেলা ছাড়াই।
দেখুন একটি চমৎকার কালার কম্বিনেশন এখানে তৈরি হয়েছে। অর্থাৎ কালার কম্বিনেশন নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না, কোন কালারের সাথে কোন কালার যায় সেটা এই বক্সে আগে থেকেই তৈরি করা আর্ট টোন। তাই আপনি আপনার ডিজাইনে এইসব লাইব্রেরি থেকে প্রয়োজনীয় কালার প্যানেলটি আপনি ব্যবহার করতে পারেন। এবার আমরা আবার আমাদের মেইন ডিজাইনে ফিরে যাই। আশা করি কালার সোয়াচের অন্যতম কিছু অপশন আপনারা জানতে পারলেন, সামনে আরও থাকবে। ধন্যবাদ।